হ্যালো, সকলে কেমন আছেন? এই যে মাথাভাঙ্গা একটা ছোটো মোটো বাজারে আসছি। দেখুন এখানে ভ্যারাইটি মাছ, এই যে সবাই মাছ কেনার জন্য দাঁড়িয়ে আছে।
একটা ওজন করো তো তেলাপিয়া বড়টা।
এটা কি বললো? কান্দুরা বাজার। এই যে হ্যাঁ না দেখছি, এই যে এখানে লোকাল নদীর মাছ, যেখানে শিঙ্গি, জ্যান্ত শিঙ্গি আছে, চিংড়ি আছে, আর মাছ, বাটা মাছ, পাবদা, এখানে আছে সুন্দর একটা কি বলে এটাকে, তেলাপিয়া, রুই, বকলি, আর ওই যে কি পাঙ্গাস মাছ।
মাছটা পাড়া দিস না।
চলুন একটু আগে নিয়ে যাই। চলুন, এখানে আর একটা মাছ বাজার আছে, ভিডিও করলাম। যেখানে আছে শিঙি মাছ, এখানে আছে সিলভার কাপ, এটা আর একটা দোকান। এখানে যাই হোক জায়গা ছোট হলে কবে এখানে মোটামুটি ভালো মাছ টাছই আসে, পাওয়া যায়। এখানে একটা কাপড়ের দোকান আছে, সেলুন আছে। এই যেখানে একটা সাইকেল বানানোর দোকান আছে। এখানে একটা দাদু একটা সবজির দোকান নিয়ে বসেছে। যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।